আসসালামু আলাইকুম। অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে আর তার জিমেল নাই এমন ব্যক্তি সম্ভবত খুঁজে পাওয়া কষ্ট। তা আপনার জিমেলকে আপনি কিভাবে আরেক প্রফেশনাল লুক দিতে পারেন? আমরা সাধারণত দেখা গেল জিমেল যখন আমরা মানে সাধারণভাবে যারা ব্যবহার করে জিমেলটা কেমন দেখায়, জিমেলটা ঠিক এইরকম দেখায়। আমরা জিমেল ওপেন করলে আমরা সাধারণত জিমেল এরকম দেখায়, কিন্তু এইরকম দেখাবে কিসের জন্য? আধুনিক যুগে জিমেল প্রফেশনাল লুক দিতে হবে, এর জন্য কি করতে হবে? তো আমি যখন আমার জিমেল ওপেন করি তখন কেমন দেখায় দেখেন। আমি যদি আমার জিমেল ওপেন করি, ওপেন করার পর একটা কম্পোজ তৈরি করি, আমার কিন্তু এখানে লোগো চলে আসতেছে জিমেলের সাথে সাথে। আমার লোগোটা আমি যাকে জিমেলটা পাঠাবো বা ইমেল করব তার কাছে কিন্তু এই লোগোটা চলে যাবে। এটা একটা প্রফেশনাল লুক। তো কিভাবে আপনি আপনার ফোনে অথবা ল্যাপটপে এরকম জিমেলে একটা প্রফেশনাল লুক দিতে পারেন, মূলত সেই প্রসেসটা আজকে আপনাদেরকে দেখাবো। এর জন্য আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে, অবশ্যই আপনাকে একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। ওপেন করার পর আপনাকে সার্চ বারে লিখতে হবে ক্যানভা। ক্যানভা লেখার পর ক্যানভায় প্রবেশ করবেন, ক্যানভার ওয়েবসাইটে যাবেন। যাওয়ার পর আপনাকে উপরে দেখবেন অথবা আপনার ডিসপ্লে মাঝখানে দেখবেন ক্রিয়েট ডিজাইন নামে একটা অপশন আছে, এখানে প্রবেশ করবেন। এরপর আপনাকে এখানে লিখতে হবে ইমেল সিগনেচার সার্চ বারে। ইমেল সিগনেচার লেখার পর আপনাকে এখানে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পর আপনাকে লেফট সাইডে কিছু স্টাইল দেখাবে, মানে যে ব্যানারগুলি আছে ব্যানারগুলি আমার কাছে ধরেন এই ব্যানারটা পছন্দ হয়েছে, আমি এই ব্যানারটা নিলাম। আমি কিন্তু এই ব্যানারটাকে এখন যে কোনোভাবে এডিট করতে পারবো, চাইলে আমার ছবি পরিবর্তন করতে পারবো, এখানে পরিবর্তন, প্রত্যেকটা অপশন কিন্তু আমি পরিবর্তন করতে পারবে, প্রত্যেকটা অপশন আমি পরিবর্তন করতে পারবো। কিন্তু আমি পরিবর্তন কালার বলেন, ডিজাইন বলেন, সব কিছু অ্যানিমেশন সব কিছু পরিবর্তন, কিন্তু আমি পরিবর্তন করলাম না আপনাদের দেখানোর স্বার্থে। এরপরে কী করতে হবে, শেয়ারে যেতে হবে। শেয়ারে যাওয়ার পর আপনাকে জাস্ট ডাউনলোডে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাকে ডাউনলোড করে নিতে হবে। পিএনজি ফাইল ডাউনলোড হবে, সম্ভবত দশ সেকেন্ড টাইম নেবে, এটা ডাউনলোড হয়ে গেছে। আসার পর আপনাকে প্রবেশ করতে হবে সে জিমেলে, যে জিমেলে আমরা ছিলাম। তারপর আপনাকে যে কাজটা করতে হবে, সেটিংসে যেতে হবে জিমেলে, তারপর অল সেটিংস, অল সেটিংসে ক্লিক করার পর আপনাকে চলে যেতে হবে ক্রিয়েট নিউ। ক্রিয়েট নিউতে যাওয়ার পর আমি দিয়ে দিলাম রাফি কিংবা ফারি। ফারিতে দেওয়ার পর আপনাকে ক্রিয়েটে ক্লিক করতে হবে। ক্রিয়েটে ক্লিক করার পর আপনাকে এইখান থেকে ইমেজে ক্লিক করতে হবে। ইমেজে ক্লিক করার পর আমি যে কোনো একটি আপলোড করে নিলাম। Select your device, file from device. আমার যেহেতু ডাউনলোড আছে, আমি দেখা গেল এইটা আপলোড করে নিলাম। আপলোড হতে একটু সময় লাগবে। আমারটা কিন্তু আপলোড হয়ে গেছে। আপলোড হয়ে যাওয়ার পর আপনাকে নিচে অপশনে আসতে হবে ফারি, ফারি ক্লিক করার পর আপনাকে সেভ চেঞ্জে ক্লিক করতে হবে। আমাদের কাজ কিন্তু হয়ে গেছে। এখন যদি আপনি কম্পোজে ক্লিক করেন, আপনার কম্পোজে কিন্তু এইরকম একটা যে প্রফেশনাল একটা লুক আপনার জিমেইলে। এইখানে আপনার জিমেইলে দেখেন নাম থাকবে, আপনার মোবাইল নাম্বার দিতে পারেন, জিমেল নাম্বার দিতে, মানে অনেক কিছু অ্যাড্রেস দিতে পারেন, আপনার কি বিষয়ে আপনি কাজ করেন সব কিছু দিতে পারেন। তো এই হচ্ছে আমাদের জিমেল একটি প্রফেশনাল লুক, যেটা আপনার আপনি যখন কাউকে জিমেল করবেন তখন আপনার যে নাকি আপনার জিমেলটা রিসিভ করবে সে কিন্তু দেখে মানে অবাক হয়ে যাবে যে আসলে তো এটা কিন্তু একটা প্রফেশনাল লুক জিমেলের। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আমার এবং আমার পেজটিকে ফলো করে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।